একদিন এক মহিলা ভক্ত গুরুজির কাছে এসে প্রশ্ন করলেন, গুরুজি, হনুমানজির কোন প্রসাদ সবচেয়ে প্রিয়? গুরুজি মৃদু হেসে বললেন, মা, বজরংবলীর প্রতি ভক্তি নিয়ে নিবেদিত সব প্রসাদই তার প্রিয়, তবে তিনি আটটা প্রসাদ বিশেষভাবে পছন্দ করেন। আজ আমি তোমাকে সেই আটটি প্রসাদের কথা বলবো। হনুমানজির কাছে প্রথম প্রিয় প্রসাদ হলো গোটা নারকেল। মনে রাখবে, নারকেল ভেঙে নয়, গোটা অবস্থায় তার চরণে নিবেদন করতে হবে। যে ভক্ত এই প্রসাদ অর্পণ করে, hanuman ji তার ঘরে রক্ষক হয়ে আসেন, সব বিপদ থেকে রক্ষা করেন। দ্বিতীয় প্রসাদ হলো পান। পান নিবেদনের মাধ্যমে ভক্ত নিজের কাজ হনুমানজির হাতে সমর্পণ করেন। এই প্রসাদ শত্রুদের থেকে মুক্তি দেয় এবং জীবনে শান্তি আনে। হনুমানজির তৃতীয় প্রিয় প্রসাদ হলো অমৃতি। যদি কোনো ভক্ত এই মিষ্টি প্রসাদ নিবেদন করেন, তবে hanumanji তার প্রতি অন্য দেবতাদের আশীর্বাদও নিয়ে আসেন। এই প্রসাদ ভক্তির সাথে অর্পণ করলে ইচ্ছা পূরণের পথ সুগম হয়। চতুর্থ প্রসাদ হলো ভেজানো ছোলার সাথে মিষ্টি গুড়। যে ভক্ত প্রতিদিন হনুমানজির মন্দিরে এই প্রসাদ নিবেদন করেন, তার ঘরে অশান্তি, ঝগড়া, বিবাদ দূর হয়। গুড় ও ছোলার প্রসাদ সকলের মনে নম্রতা ও শান্তি নিয়ে আসে। আর পঞ্চম প্রসাদটি হলো শুদ্ধ ভক্তি দিয়ে তৈরি জাফরান মিশ্রিত চালের খিচুড়ি। এই প্রসাদ নিবেদনকারী ভক্ত হনুমানজির মতন নম্রতা লাভ করে। যাদের কুণ্ডলিতে মঙ্গলের দোষ থাকে, তাদের এই দোষ দূর হয় এবং জীবনে শান্তি ফিরে আসে। হনুমানজির ষষ্ঠ প্রিয় প্রসাদ হলো চুরমা লাড্ডু। যে ভক্ত হতাশায় ভুগছেন, যার সন্তান দুঃখে আছে বা মন ভারাক্রান্ত, তারা হনুমানজির কাছে এই প্রসাদ নিবেদন করুন। সীতারামের কীর্তনের পর এই প্রসাদ সন্তানকে খাওয়ালে তাদের মনে আনন্দ ফিরে আসে। সপ্তম প্রসাদ শুকনো ফল ও মিষ্টি দিয়ে তৈরি ক্ষীর। এই প্রসাদ হনুমানজির খুব প্রিয়। যে ভক্ত এই ক্ষীর প্রসাদ নিবেদন করেন, তার ঘর থেকে দারিদ্র্য ও অলক্ষ্মী দূর হয়। এবং অষ্টম ও শেষ প্রিয় প্রসাদ হলো ফল, বিশেষ করে কলা ও আপেল। যে ভক্ত ভক্তি ভরে এই ফল নিবেদন করেন, hanumanji তার ভক্তিকে শ্রীরামের কাছে পৌঁছে দেন। এই প্রসাদের মাধ্যমে ভক্তের মনে শান্তি ও শ্রীরামের প্রতি ভক্তি আরও গভীর হয়। গুরুজি শেষে বললেন, মা, হনুমানজির কাছে প্রসাদের মূল্য নয়, ভক্তির মূল্য। তুমি যে প্রসাদই নিবেদন করো, শুদ্ধ হৃদয়ে করো, বজরংবলী তোমার সব মনোবাঞ্ছনা পূর্ণ করবেন। আমাদের জানান মন্তব্যে ভিডিওটি কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। এরকম আরও না শোনা, না বলা এবং না দেখা গল্পের জন্য Swamijirbani সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে। জয় শ্রীরাম।